अभिनेत्री कंगना रनौत जी को रजत कमल दिया जाता है।
কঙ্গনা রানাউত বলিউডের সেলুলয়েড পর্দায় ঝড় তোলা জাতীয় পুরস্কার জয়ী এই অভিনেত্রী রাজনীতির মাঠে খেলতে নেমেই গোল করেছেন। লোকসভা নির্বাচনে তিনি যোগ দিয়েছিলেন গেরুয়া শিবিরে। হিমাচল প্রদেশের লোকসভা আসন মান্ডি থেকে ভোটে দাঁড়িয়ে বেশ বড় জয় পেয়েছেন। বলিউড ক্যারিয়ারে খুব বেশি ব্যবসা সফল ছবি উপহার না দিলেও বরাবরই আলোচনায় ছিলেন কঙ্গনা। অভিনয় দক্ষতার বাইরে তিনি তার সাহসী এবং স্পষ্টভাষী প্রকৃতির জন্য পরিচিত। প্রায়শই তার বিতর্কিত বিবৃতি এবং ঘটনার জন্য শিরোনামে উঠে আসেন তিনি। উনিশশো সাতাশি সালের তেইশ মার্চ হিমাচল প্রদেশের ভাম্বলায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। কঙ্গনা কোনো চলচ্চিত্র পরিবারের সদস্য নন। তার মা একজন স্কুল শিক্ষক এবং বাবা একজন ব্যবসায়ী। ছোটবেলা থেকেই অভিনয়ের শখ ছিল এই অভিনেত্রীর। ফ্যাশনেও তার কোনো প্রতিভা ছিল না, কিন্তু তার বাবা চেয়েছিলেন তার মেয়ে ডাক্তার হোক। তবে কঙ্গনার ভিন্ন পরিকল্পনা ছিল। পরিবারের বিরুদ্ধে গিয়ে পনেরো ষোলো বছর বয়সে বাড়ি থেকে মুম্বাই পালিয়ে যান কঙ্গনা। হিমাচল প্রদেশের একটি ছোট গ্রামের একটি সতেরো বছর বয়সী মেয়ে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে মুম্বাইয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছিল। প্রথম দিকে অনেক মডেলিংয়ের মাধ্যমে মিডিয়া ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন। সিনেমার ব্যাকগ্রাউন্ড না থাকায় সহজে কাজ পাচ্ছিলেন না, তবে দমে যাননি, পরিশ্রম চালিয়ে গেছেন। বয়স কম হওয়ার কারণে চ্যালেঞ্জও অনেক বেশি ছিল। অবশেষে সতেরো বছর বয়সে তার প্রথম ছবি পান, নাম ছিল I love you boss. ছবিটির পরিচালক ছিলেন পহলাজ নিলানি। কঙ্গনা যদি এই ছবিটি করতে পারতেন তাহলে হয়তো এটি তার প্রথম চলচ্চিত্র হতে পারত, তবে কোনো কারণে মাঝপথেই চলচ্চিত্রটি ছেড়ে দেন তিনি। মহেশ ভাটের গ্যাংস্টারের জন্য কাজ শুরু করেন কঙ্গনা। কঙ্গনা যখন গ্যাংস্টারের জন্য অডিশন দিতে গিয়েছিলেন তখন তাকে খাটো বলে প্রত্যাখ্যান করা হয়েছিল। ছবিটি না পাওয়ার কারণে তিনি কিছুটা ভেঙে পড়েন, তবে কয়েক মাস পর তাকে এই সিনেমার জন্য ডাকা হয়। মূলত চিত্রাঙ্গদা সিং পিছিয়ে যাওয়ার পরে তার সামনে সুযোগ আসে, আর এই গ্যাংস্টারই তাকে বানিয়ে দেয় সুপারস্টার। এরপর তিনি ও লামহে, Life in a Metro, Once Upon a Time in Mumbai, Raaz, Krrish, Queen এবং মণিকর্ণিকার মতো ছবিতে কাজ করেন। চারবার জাতীয় পুরস্কার পেয়েছেন। এছাড়াও পাঁচটি ফিল্মফেয়ার এবং তিনটি আন্তর্জাতিক ফিল্ম একাডেমি সহ অনেক পুরস্কার রয়েছে তার। অভিনয়ের বাইরেও কঙ্গনার বিভিন্ন আগ্রহ রয়েছে। তিনি পড়তে, লিখতে এবং শিক্ষামূলক দৃষ্টান্তমূলক আলোচনায় থাকতে পছন্দ করেন। তিনি শুধু অভিনেত্রী হিসেবে নয়, পরিচালক ও প্রযোজক হিসেবেও চলচ্চিত্র নির্মাণে সফল। মণিকর্ণিকা the queen of ঝাঁসির মাধ্যমে তার পরিচালনায় আত্মপ্রকাশ করেন তিনি।
তবে সমালোচনা বরাবর তার পিছু নিয়েছে। বলিউড সুপারস্টার হৃতিক রোশনের সঙ্গে প্রেমের গুঞ্জনও ছিল বেশ কিছুদিন। বিষয়টি নিয়ে হৃতিক নিজেই কঙ্গনার বিরুদ্ধে ব্যবস্থা নেন। তার বিরুদ্ধে সাইবার হয়রানির অভিযোগও আনেন। এছাড়া স্বজনপ্রীতির অভিযোগ তুলে একাধিকবার খবরের শিরোনাম হয়েছেন তিনি। চলচ্চিত্র নির্মাতা করণ জোহরের বিরুদ্ধে এই অভিযোগ তুলে তার সাথে দ্বন্দ্বে জড়ান। কঙ্গনা তার স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে খুবই সচেতন। তিনি যোগব্যায়াম করেন। প্রায়ই সোশ্যাল মিডিয়াতে তার ফিটনেস রুটিন এবং সুস্থতার টিপস শেয়ার করেন। এর বাইরে ইউনিক ফ্যাশন সেন্স ও স্টাইলের জন্য তিনি বেশ জনপ্রিয়। সিনেমার বাইরে সামাজিক কাজেও অংশ নিয়েছেন। বেশ কিছু প্রভাবশালী ম্যাগাজিন ও ব্র্যান্ডের হয়েও কাজ করেছেন এই অভিনেত্রী। মানালিতে তার একটি বিলাসবহুল বাংলো এবং মুম্বাইয়ে একটি বিশাল অ্যাপার্টমেন্ট সহ কঙ্গনার উল্লেখযোগ্য সম্পত্তি রয়েছে। মানালির বাড়িটির ভিডিও নিয়ে প্রায় সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়। সোশ্যাল মিডিয়াতে সরব কঙ্গনা বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিষয় নিয়েও সোচ্চার হয়েছেন। মাঠের রাজনীতিতেও সফল হয়েছেন। প্রথমবার লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে দাঁড়িয়েই করেছেন বাজিমাত। কঙ্গনার প্রতিপক্ষ ছিলেন মান্ডির রাজা সাহেব বিক্রমাদিত্য সিং, মান্ডির প্রয়াত রাজা বীরভদ্র সিংয়ের ছেলে। বীরভদ্র সিং হিমাচলের রাজনীতিতে কিংবদন্তি, একাধিকবার মুখ্যমন্ত্রী হয়েছেন। তার ছেলে বিক্রমাদিত্য ধারে ভারে রাজনীতিতে অনেকটাই এগিয়েছিলেন। তাকেই প্রায় পঁচাত্তর হাজার ভোটে হারিয়েছেন কঙ্গনা।